ব্যারাকপুরে আয়োজিত হল বিজেপির সদস্য গ্রহণ কর্মসূচি। উপস্থিত রাজ্য বিজেপি মুখপাত্র। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। বিজেপির পক্ষ থেকে রাজ্য জুড়ে চলছে সদস্য সংগ্রহ কর্মসূচি। সেই কর্মসূচি আয়োজিত হলো ব্যারাকপুরে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহ সভাপতি মানস দে, বিজেপি ব্যারাকপুর মণ্ডল 2 সভাপতি স্বপন বিশ্বাস, যুব মোর্চা ব্যারাকপুর 2 মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন,
সদস্য করে দিয়ে আসুন,
ভীষণ ভীষণই সাড়া আছে। সাধারণ মানুষ এসে নিজেরা করতে চাইছে, মানুষ বিজেপির সঙ্গে থাকতে চাইছে, নরেন্দ্র মোদীর সঙ্গে থাকতে চাইছে।
বিজেপির একটা সদস্য
আমরা ভীষণভাবে আনন্দ পেয়েছি,
আপনার ফোনে একটা ওটিপি যাবে, সদস্য বিজেপি
এটা ভালো লাগছে আমাদের।
যখন এই কর্মসূচি শুরু হয়েছিল তৃণমূল কটাক্ষ করেছিল।
করে দেবো।
না, তৃণমূল কি কটাক্ষ করেছে সেটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত নই, কারণ তৃণমূলের কটাক্ষ নিয়ে আমাদের কিছু নির্ভর করে না।
এই আবিষ্কার, তোর মোবাইল একটু করে দে না, আমার মোবাইলটা ডিস্টার্ব করছে। করে দে, তোর মোবাইলের নামটা নিয়ে তুই নাম্বারটা নিয়ে ইয়ে করে দে, ওনার ওটিপিটা খালি নিয়ে করে দে।
ও কে কি বলছে নয়, আমরা আমাদের পার্টির কাজ করছি। অন্য কোনো ওই ইয়ের মানে একটা ইয়ের দল, এখানকার স্থানীয় দল, সে নিজেকে অল ইন্ডিয়া বলে লাফালাফি করতে পারে, আমরা তৃণমূলকে পাত্তা দিই না। আমাদের ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, সেটা নিয়ে লাফালাফি করা দরকার নেই।
সবকে একটা করে ডিম সিদ্ধ আর লুচি দিচ্ছি, এখন লাইন লেগে যাবে।
স্যার এটা মেম্বারশিপ করিয়ে দেবো একটু।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।